তোমরা কেউ কি কোনোদিন শ্রীমঙ্গলে গেছো? শ্রীমঙ্গলে কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়ে। আমাদের কাছে এখানে কিছু ইনফরমেশন দেয়া আছে। শ্রীমঙ্গলে জানুয়ারি মাস, যে মাসে কিনা সবচাইতে বেশি ঠান্ডা পড়ে সেই মাসের কথা। সেই মাসের ধরো এক তারিখে চোদ্দ ডিগ্রি, দুই তারিখে ধরো চোদ্দ ডিগ্রি, তিন তারিখেও চোদ্দ ডিগ্রি, এইভাবে পুরো একত্রিশ তারিখ পর্যন্ত বিভিন্ন দিনে যে তাপমাত্রাটা হয় সেই তাপমাত্রার ইনফরমেশনটা এখানে দেয়া আছে। আমার কাজ হলো গিয়ে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। আসলে গণসংখ্যা নিবেশন সারণীটা কি, আমাদের যে কোনো ডেটা যদি অনেকগুলো দেয়া থাকে ওই ডেটা সম্পর্কে বুঝতে অনেক সহায়তা করে থাকে। ধরো এখানে যে ডেটা দেয়া আছে অনেকগুলো ডেটা, এখান থেকে আমরা খুব বেশি কিছু বুঝে উঠতে পারি না যে তাপমাত্রাটা কেমন হবে। কিন্তু যখন কিনা আমি রেঞ্জে নিয়ে আসব, ধরো ছয় থেকে নয় ডিগ্রির ভিতরে কত দিন পড়েছে, দশ থেকে বারো ডিগ্রির ভিতরে কত দিন পড়েছে, তেরো থেকে পনেরো ডিগ্রির ভিতরে কত দিন পড়েছে আমাদের এই একত্রিশ দিনের ভেতরে। তো এইরকম যখন ইনফরমেশন আমরা নিয়ে আসতে পারবো, সাথে সাথে কিন্তু আমরা পুরো জানুয়ারি মাস সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবো। দেখো আমার কাছে ধরো উপাত্তের পরিসর বলে একটা ইনফরমেশন আমি এখানে লিখে রেখেছি। উপাত্তের পরিসর কি? এখানে আমার কাছে যতগুলা তথ্য দেয়া আছে, যতগুলা ডেটা, এই সবগুলা ডেটার কত থেকে কত পর্যন্ত, এদের ব্যবধানটা কতটুকু পর্যন্ত গেছে সেটা বোঝায়। যেমন ধরো এখানে সবচাইতে কম যে তাপমাত্রা সেটা ছয় ডিগ্রি এবং সবচাইতে বেশি যে তাপমাত্রা সেটা চোদ্দ ডিগ্রি। তাহলে উপাত্তের পরিসরটা কি হবে? চোদ্দ মাইনাস ছয় প্লাস এক, বা চোদ্দ থেকে ছয় বাদ দিলে কত হয়? আট প্লাস এক নয়। এই যে প্লাস এক, এটা কেন দেই? যদি ধরো আমি তোমাদেরকে বললাম আমি দুই তারিখ থেকে চার তারিখ পর্যন্ত দেশের বাইরে থাকব, আসলে কয়দিন আমি দেশের বাইরে থাকব? দুই থেকে চার, তোমার মাথায় হয়তো প্রশ্ন আসতে পারে চার মাইনাস দুই ইকুয়াল টু তো দুই দিন, তাহলে নিশ্চয়ই আমি দুই দিন বাড়ি বাইরে থাকব। কিন্তু যদি তুমি গুনে গুনে দেখো দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, মোটমাট তিন দিন, অর্থাৎ আমি যা গুনেছিলাম তার সাথে এক যোগ করলে প্রকৃতপক্ষে আমি কতদিন বাইরে থাকবো সেটা পাওয়া যাচ্ছে। উপাত্তের পরিসর এমনটাই বোঝাচ্ছে। আমার কাছে যে তাপমাত্রাগুলো আছে সেগুলো হলো গিয়ে ধরো শুরু হয়েছে ছয় দিয়ে, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। এখানে মোটমাট আমার কাছে নয়টা ডেটা আছে। এই যে তিনটা এখানে, তিনটা এখানে, তিনটা এখানে, এই যে মোটমাট নয় রকমের আমাদের তাপমাত্রা হতে পারে, সেই তাপমাত্রাগুলো এখানে দেয়া আছে। আমরা কি করব, এদেরকে একটা সাজাবো। আমরা বুঝতে পেরেছি যে ছয় থেকে চোদ্দ ডিগ্রি এই লিমিটের ভিতরে একত্রিশ দিন পরে।
কিন্তু সেটা দিয়ে তো পুরোপুরি বোঝা যায় না। আমরা তাই এটাকে সাজিয়ে আনবো কয়েকটা খণ্ড খণ্ড করে। এইখানেই আমাদের শ্রেণী ব্যবধান আর শ্রেণী সংখ্যা এই ব্যাপারটা চলে আসছে। শ্রেণী সংখ্যার আইডিয়াটা এমনই যে আমি মোটমাট কয়টা খণ্ড করব। ধরো আমি চাইলে এভাবে করতে পারি যে ছয় ডিগ্রি আর ষাট ডিগ্রি এটার ভিতরে কয়দিন আছে, আট ডিগ্রি নয় ডিগ্রি এটার ভিতরে কয়দিন আছে, দশ ডিগ্রি এগারো ডিগ্রি এটার ভিতরে কয় ডিগ্রি, বারো ডিগ্রি তেরো ডিগ্রি এটার ভিতরে, আর চোদ্দ ডিগ্রি আমি চাইলে পনেরো ডিগ্রিও নিয়ে নিতে পারি। এদের ভেতরে কত দিন আছে এভাবে আমি নিয়ে আসতে পারি। কিন্তু ধরো এভাবে নিয়ে আসবো না, আমরা আরও একটু চেঞ্জ করে অন্যভাবেও নিতে পারি, ছয় থেকে আট, আবার ধরো নয় থেকে এগারো, বারো থেকে চোদ্দো, এভাবেও নিতে পারি। এখন কোনটা নিব এটা সম্পূর্ণ আসলে তোমার ইচ্ছে, তবে চেষ্টা করবে একটা শ্রেণীর সংখ্যা খুব কম যেন না হয়ে যায় অথবা খুব বেশিও না হয়। আমার কাছে ডেটাই আছে ধরো মোটমাট একত্রিশ দিনের এবং নয় রকমের ডেটা আছে। আমাদের যে শ্রেণী ব্যবধান বা উপাত্তের পরিসর যেটা, পরিসরটা নয় দেয়া আছে। এখন আমরা নয়কে কোনো একটা সংখ্যা দিয়ে ধরো ভাগ করে দেখব। নয়কে যদি আমি তিন দিয়ে ভাগ করে দেখি কত হচ্ছে, তিন। এখন আমি ধরো তিনটা শ্রেণীর সংখ্যা নিব এবং তিনটা শ্রেণী ব্যবধান নিব। তিনটা শ্রেণী ব্যবধান বলতে বোঝায় আমি যে লিমিটটা নিব ধরো ছয় ডিগ্রি থেকে আট ডিগ্রি পর্যন্ত, এদের ভেতরে কিন্তু তিনটা তাপমাত্রা আছে, ছয় ডিগ্রি, সাত ডিগ্রি, আট ডিগ্রি। তাহলে এতদূর হলো। আবার ধরো নয় থেকে এগারো, আবার ধরো বারো থেকে চোদ্দ, এগুলো প্রত্যেকটাই হলো গিয়ে তাপমাত্রা। এখন ছয় থেকে আট ডিগ্রি এটার ভেতরে কত দিন আছে এটা ধরো আমরা কাউন্ট করব। ছয় থেকে নয়ের ভিতরে আমরা একটা করে করে সিলেক্ট করা শুরু করি। দেখতে পাচ্ছি একদম প্রথম দিকে ছয় থেকে নয়ের ভিতরে কোনো তাপমাত্রাই ছিল না, তাপমাত্রা অনেক বেশি ছিল। আস্তে আস্তে যখন নামছে, ধরো এইখানে আছে ছয় থেকে আট ডিগ্রি আর কি, এই নয় ডিগ্রি এটা পড়ছে না, ছয় থেকে আট ডিগ্রি এইটা একটা, আবার এটা আরেকটা, আরেকটা, অর্থাৎ আমরা কয়টা পেয়েছি অলরেডি পেয়েছি তিনটা, একটা দুইটা তিনটা, এখানে একটা দুইটা তিনটা চারটা। আচ্ছা এই যে যখনই তোমার চারটা হয়ে যাবে, পঞ্চম যখন তুমি দিতে যাবা এভাবে কেটে দিবা, এটার মানে পাঁচটা হয়ে গেছে। আবার আমরা কি কয়টা পেয়েছি এখন পর্যন্ত? সাতটা পেয়েছি। আরও কয়টা বেশি হয়? আটটা, নয়টা, দশটা, এগারোটা, অর্থাৎ এগারোটা আছে। আমরা এইভাবে চারটা, একটা, দশটা হয়েছে। এখানে একটা টালি কাটা, আবার টালি কাটা, এই যে একটা, অর্থাৎ এগারোটা হয়েছে। আমরা ঘটনা সংখ্যা এভাবে করলাম যে এগারো। আমি ট্যালির এই আইডিয়াটা তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে কোনো একটা বিভিন্ন মুভিতে তুমি দেখে থাকবে হয়তো যে কয়জন শত্রু মরল, এটার একটা লিস্ট করেছে তারা। লিস্টটা করেছে কিভাবে? এক, দুই, তিন, চার, তারা দেয়ালে দাগ কেটেছে এবং যখন পাঁচজন হয়েছে এখানে দাগটা কেটে দিয়েছে। এটা তোমরা অনেকে বিভিন্ন মুভিতে দেখে থাকতে পারো, এই জন্য আমি একটু স্মরণ করিয়ে দিলাম। আবার দেখো নয় থেকে এগারো এর ভিতরে কতটা আছে, দশ, এটা একটা দশ, দুইটা, নয় থেকে এগারো যেহেতু এটাও তার ভিতরে পড়ছে, তিনটা, চারটা, পাঁচটা, নয় থেকে এগারো, তাহলে এটাও পড়ছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, তারপরে ধরো আরও সামনে বারোটা, তেরোটা, অর্থাৎ মোটমাট তেরোটা দিনে নয় থেকে এগারো ডিগ্রির ভিতরে তাপমাত্রা ছিল। তাহলে আমরা দাগগুলা কেটে দেই, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন, অর্থাৎ ঘটন সংখ্যা তেরোটা। আবার বারো থেকে চোদ্দ ডিগ্রি এর ভেতরে যদি আমরা দেখি বারো থেকে চোদ্দ ডিগ্রি, তখন দেখব কি বারো তেরো, এই যে বারো তেরো চোদ্দ, অর্থাৎ বাকি যারা আছে একটা দুইটা তিনটা চারটা, তারপরে ধরো এই পাশে আরও পিছে গেলাম চারটা, আচ্ছা বারো থেকে চোদ্দোর ভিতরে এই যে চোদ্দ, একটা দুইটা তিনটা, এখানে মোটমাট তিনটা, এটা চারটা পাঁচটা ছয়টা, আচ্ছা এখানেই ছয়টা, এইটা হলো গিয়ে সাত নাম্বার, এটা সাতটা, এবং তারপরে আমরা আর বারো থেকে চোদ্দ ডিগ্রির ভেতরে আর পাইনি, অর্থাৎ পাঁচ দুই সাত, ঘটন সংখ্যা এভাবে আমরা পেয়ে গেলাম। তাহলে এটাই আসলে আমাদেরকে যখন বলে যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, আমাদের কাজটা এটাই হয়। আমরা কি করব, আমাদের কাছে অনেকগুলা তথ্য দেওয়া থাকবে, এই সকল তথ্যকে আমরা কিছু শ্রেণী বানাবো, এবং শ্রেণী বানাতে গেলে আমাদের উপাত্তের পরিসরের আইডিয়াটা লাগবে যে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত, সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন যোগ এক, এটা হলো গিয়ে উপাত্তের পরিসর। তারপরে তুমি শ্রেণী ব্যবধান, শ্রেণী সংখ্যা সেই হিসাবে গুনে গুনে তুমি তারপরে ট্যালি বসাবা এবং জানিয়ে দিবা যে কত থেকে কতর ভিতরে ঘটনাটা কতবার ঘটেছে।